নমস্কার, আমি Acharya Suvajit। আজ অক্ষয় তৃতীয়ার দিন এই বিশেষ ক্রিয়াটি করুন, দেখবেন আপনাদের ব্যবসা শ্রীবৃদ্ধি অতি অত্যন্ত এবং খুব দ্রুত ঘটছে। কি করবেন? একটি লাল শালু কাপড় নেবেন। লাল শালু কাপড়ের মধ্যে আপনারা নিখুঁতভাবে একশো আটটা আতপ চাল ওর মধ্যে দেবেন। তিনটে হলুদের গাঁট নেবেন, সাতটি নাভিশঙ্খ নেবেন, পাঁচটি হলুদ কড়ি বা লক্ষ্মী কড়ি নেবেন। ওর মধ্যে এক টাকার কয়েন দেবেন এবং তার মধ্যে একুশটা দূর্বা ওর মধ্যে দেবেন। দিয়ে সমগ্র পুটুলিটাকে নিয়ে একটি গিট বাঁধবেন। বাঁধার পরে আপনারা আপনাদের বাড়িতে যদি গণেশের কোনো ছবি থাকে বা মূর্তি থাকে সেখানে আপনারা পাশে রাখুন, বা লক্ষ্মী যদি মূর্তি থাকে বা প্রতি যদি ছবি থাকে সেখানে তার পাশে রাখুন এবং বা রেখে মন্ত্র পাঠ করে মা লক্ষ্মীর নাম করে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ পাওয়ার আশা জানিয়ে আপনারা ওইটিকে ব্যবসা স্থানের আপনারা যে মুখ্য যে দুয়ার রয়েছে সেই দুয়ারের ওপরে লাগিয়ে রাখুন। দেখবেন আপনাদের ক্লায়েন্ট, আপনাদের অর্থ অতি অবশ্যই কিন্তু আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।